আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আইকনটেকের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আইকনটেক হয়েন ব্র্যান্ডের বাংলাদেশের সোল এজেন্ট এবং হয়েনের পণ্যগুলো আমরাই একমাত্র ইম্পোর্ট করে থাকি এবং বাজারে সরবরাহ করে থাকি। সো আমাদের হয়েন ব্র্যান্ডের 4 ইঞ্চির এই প্রিন্টারটি, এটির মডেল নাম্বার হচ্ছে HQ400B। এটি 4 ইঞ্চি সাইজের 2 in 1 combo printer. এটি দিয়ে স্টিকারও প্রিন্ট করতে পারবেন, মোড চেঞ্জ করে এটি দিয়ে স্টিকার এবং ইনভয়েস দুটি প্রিন্ট করতে পারবেন। সো প্রিন্টারটি রিসিভ করার পর আপনারা যখন আনবক্স করবেন, প্রিন্টারের মধ্যে আপনারা একটি সিডি পাবেন। সো কম্পিউটার থেকে ব্যবহার করার ক্ষেত্রে এই প্রিন্টারের জন্য দুটি ড্রাইভার অবশ্যই ইনস্টল করতে হবে। একটি হচ্ছে স্টিকার প্রিন্টের জন্য বা লেবেল ড্রাইভার, আরেকটি হচ্ছে ইনভয়েস ড্রাইভার। সো এই সিডির মধ্যে দুইটি ড্রাইভার রয়েছে। আপনারা চাইলে এই সিডি ব্যবহার করেও ড্রাইভারগুলো ইনস্টল করতে পারেন, অথবা আমাদের হয়েন ব্র্যান্ডের যে ওয়েবসাইট রয়েছে hoinprinter.com, সেখান থেকে খুবই সহজে এবং অল্প সময়ে ড্রাইভারগুলো ডাউনলোড করে তারপর ইনস্টল করতে পারবেন। একটি ম্যানুয়াল রয়েছে, এই ম্যানুয়ালের মধ্যে এই প্রিন্টারের ডিটেলস রয়েছে এবং ব্যবহার পদ্ধতি রয়েছে। আপনারা ম্যানুয়ালের মধ্যে দেখুন, এখানে দেখুন এই প্রিন্টারে প্রস্থ 37.5 মিলিমিটার থেকে শুরু করে 123 মিলিমিটার পর্যন্ত যে কোনো স্টিকার প্রিন্ট করতে পারবেন এবং আরও অন্যান্য ডিটেলস সব রয়েছে, আপনারা আশা করি এটাই পড়বেন। প্রিন্টারের জন্য অ্যাডাপ্টার রয়েছে এবং দেখুন ইউএসবি কেবল, এটি দিয়ে কম্পিউটারের সাথে প্রিন্টারটি কানেক্ট করতে হবে। সো আপনারা আমি যদি প্রথমে দেখাই, দেখুন প্রিন্টারটির এই পাশে পিছনের সাইডে যদি দেখাই, এখানে হচ্ছে এটির পাওয়ার বাটন, অন অফ করার পাওয়ার বাটন, এটি হচ্ছে এখানে। তারপর দুটি রয়েছে, এটি হচ্ছে অ্যাডাপ্টারের ডিসি, দেখুন ডিসি লেখা, এখানে অ্যাডাপ্টার প্লাগ ইন করতে হবে, আর এটি হচ্ছে ইউএসবির। সো অ্যাডাপ্টারটি প্লাগ ইন করার সময় আপনারা দেখুন অ্যাডাপ্টারে এক পাশ প্লেন করা এবং এক পাশ রাউন্ড করা। সো এখানে যে পাশটা প্লেন, দেখুন প্লেন যে পাশটা, এই পাশটা উপরের দিকে যাবে। উপরের পাশে আপনারা দেখুন এখানে একটি কাটা রয়েছে, এই প্লেন পাশটা উপরের দিকে দিয়ে আপনারা এটি প্লাগ ইন করতে পারবেন। এটি সঠিকভাবে দিলে খুব অল্প শক্তি দিয়ে আপনি প্রেস করলে এটি প্লাগ ইন হবে। ঠিক একইভাবে দেখুন ইউএসবি কেবলের ক্ষেত্রেও এই পাশটি প্লেন করা, এই পাশটি রাউন্ড করা। সো এখানে যে পাশটি রাউন্ড করা সেই পাশটি উপরের দিকে থাকবে। ইউএসবি কেবল এবং আর এটির অ্যাডাপ্টার প্লাগ ইন করার পরে এখন দেখাবো যে এই প্রিন্টারটি কিভাবে আপনারা কাভার ওপেন করবেন এবং ক্লোজ করবেন। সো আপনারা দেখুন এটির ডান পাশে একটি এখানে লেখা রয়েছে ওপেন এবং বাম পাশে আর এখানেও রয়েছে, দেখুন এখানে ওপেন রয়েছে। সো এটিকে আপনারা দুটি আঙ্গুল এখানে দিয়ে আর দুটি আঙ্গুল এদিক দিয়ে সামনের দিকে টান দিবেন। সামনের দিকে টান দিলে দেখুন এটি, দেখুন এখানে ধরে আপনারা সামনের দিকে টান দিলে এটা খুলে যাবে। তারপর এটাকে এই যে এইভাবে ওপেন করবেন, আবার বন্ধ করার সময় এভাবে দিয়ে এভাবে বন্ধ করবেন। সো আপনারা দেখুন এই প্রিন্টারের মধ্যে রোল স্থাপনের কিন্তু কোনো স্পেস নাই। সো এই রোল স্থাপনের জন্য দেখবেন আপনারা বক্সের মধ্যে এটির যে স্ট্যান্ডগুলো পাবেন। সো প্রথমে এটির স্ট্যান্ডগুলো ইনস্টল করে নিতে হবে। স্ট্যান্ড কীভাবে ইনস্টল করতে হবে সেটিরও একটি ম্যানুয়াল এখানে রয়েছে, আপনারা এটিও দেখতে পারেন। তো আমিও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটিকে এভাবে বসিয়ে এই পাশটা আপনার ভিতরের দিকে রাখবেন। এখানে দেখুন এখানে একটি কাটা দাগ রয়েছে, এই দাগটা আপনারা পিছনের সাইডে রেখে, কাটা দাগটাকে পিছনের সাইডে রেখে আপনারা এটাকে এইভাবে ইনস্টল করবেন। এই পাশটা সামনের দিকে থাকবে, এখানে রেখে সামনের দিকে টান দিবেন। তারপর দেখুন এটি রয়েছে এখানে, দেখুন এই পাশটা নিচের দিকে যাবে, এখানে যে কাটা দাগটি রয়েছে এই কাটা দাগের মধ্যে এটি প্রবেশ করবে। সো আপনারা দেখুন এখানে এটিকে এইভাবে ইনস্টল করার পরে আপনারা দেখুন এটির মধ্যে রোল স্থাপন করতে হবে। সো আমরা যদি একটা রোল আপনাদেরকে দেখাই, রোলটিকে এখানে দিয়ে আপনারা এই যে এভাবে করবেন, এভাবে থাকবে।
আমি যদি একটি সবচেয়ে বড় রোল দেখাই, দেখুন এটি হচ্ছে 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি রোল, এ সেম ওয়েতে এটি এভাবে রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, রোলটি স্থাপনের সময় আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে এখানে দেখুন এই পাশে স্টিকার আছে, কিন্তু এটার যে অপর সাইড এই পাশে কোনো স্টিকার নাই। দেখুন স্টিকার নাই। সো প্রিন্টারের আমরা যদি এটাকে একটু পিছনে রাখি, দেখুন প্রিন্টারের হেড হচ্ছে উপরের পাশে। সো আমাকে এখন যেটি করতে হবে, এই রোলটিকে পিছন থেকে নিয়ে আসতে হবে। তার আগে দেখুন এখানে দুটি ক্লিপ রয়েছে। সো পেপারের সাইজ অনুসারে ক্লিপটি ছোট বড় করতে হবে এবং এই ক্লিপের মধ্যে এটি আটকে দিতে হবে। সেক্ষেত্রে এই যে দেখুন এই পেপারটি হচ্ছে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পেপার। সো আমি যেটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে যে এখানে স্টিকার যে পাশটা, এই পাশটা উপরের পাশে থাকবে। আপনি যদি এভাবে দেন, স্টিকার যে পাশটা এই পাশটা যদি এভাবে আমি যদি আবার দেখাই এখান থেকে, দেখুন যদি এভাবে দেন যে এই পাশে স্টিকার নাই, সো হেড হচ্ছে উপরে, এখান থেকে জিনিসটি প্রিন্ট হবে, তাহলে এই পাশে স্টিকার নাই, তাহলে এই জিনিসটা প্রিন্ট হবে না। সো আপনাকে এটি মেক শিওর করতে হবে, সেটি হচ্ছে যে স্টিকার যে সাইডটা, এই সাইডটা উপরের পাশে থাকবে এবং স্টিকারের সাইজ অনুসারে এই ক্লিপটি ছোটো বড় হবে, কিন্তু এই ক্লিপের মধ্যে এটি আটকে দিয়ে ক্লোজ করে দিতে হবে। সো আপনারা দেখুন এভাবে দিয়ে এটিকে সামান্য একটু বাইরে রেখে এভাবে ক্লোজ করে দিবেন, মাঝ বরাবর থাকবে এটি। সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে দেখাই প্রিন্টার এবং যে স্ট্যান্ডটি আমি একটু আগে সেট করেছি সেই স্ট্যান্ডটি প্রিন্টার বরাবর পিছনে থাকবে, রোলটা এখানে এভাবে সেট থাকবে। সো সম্মানিত ভিউয়ার্স, এটি ছিল স্টিকার বা লেবেল সেট আপ। সো আপনারা জানেন এটি 2 in 1, এটাতে যদি আপনি ইনভয়েস প্রিন্ট করতে চান সেটিও করতে পারবেন। সেক্ষেত্রে ইনভয়েসটা 3 ইঞ্চি সাইজের রোল হতে হবে, 3 ইঞ্চির বেশি এটাতে প্রিন্ট হবে না। সো এটি হচ্ছে 78 78 সাইজের একটি রোল। সো আমি যদি এই রোলটি ওপেন করি, ইনভয়েস রোলের মাঝের যেই 5টি, এটির সাইজ খুবই ছোট, সেই তুলনায় এটি অনেক মোটা। সো এটি এখানে যাবে না। আপনারা যদি ইনভয়েস রোল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এটার মধ্যে যাবে এরকম চিকনা কিছু যদি বাসায় থাকে সেটি দিয়ে স্ট্যান্ডের মধ্যে জাস্ট এটি বসাই দিবেন।
সো ইনভয়েস রোলের ক্ষেত্রে যেটি করতে হবে সেটি হচ্ছে, দেখুন এই ইনভয়েস রোলের যে কালি কিন্তু হচ্ছে এই পাশে। হ্যাঁ, সো এটার কালি যেহেতু উপরের পাশে, এটিকে দিতে হবে এভাবে, এটি এভাবে আসবে। কেউ যদি এখানে এটিকে এভাবে দেন, নর্মালি আমাদের অন্য প্রিন্টারগুলোতে সবসময় এভাবে দিতে হয়, কারণ ওগুলোর মধ্যে হেড থাকে নিচে। সো এই 4 ইঞ্চির প্রিন্টারে হেড উপরে, যার কারণে এটি অন্য প্রিন্টারের মতো এভাবে দিলে এটি প্রিন্ট হবে না, এটাকে দিতে হবে এভাবে, অর্থাৎ যে পাশে কালি ওই পাশটা উপরের পাশে থাকবে। আমি আবার দেখাচ্ছি, এটি এভাবে আসবে। সো এটাকে আমি যদি প্রিন্টারের পিছন দিক থেকে নিয়ে আসি, দেখুন ক্লিপের মধ্যে আটকে দিয়ে মাঝ বরাবর রেখে এটাকে আমি ক্লোজ করে দিলাম। সো আমার যে রোলটি, সে রোলটি দেখুন আমি এখান থেকে যদি দিই তাহলে এইভাবে থাকবে। সো সম্মানিত ভিউয়ার্স, আমি একটি কলমের মধ্যে ইনভয়েসের যে রোল সেটাকে এখানে বসিয়ে দিয়েছি। সো আমরা যদি এখন প্রিন্টারটি অন করি, পিছনে আপনারা একটু আগে দেখেছেন পিছনে সুইচ রয়েছে অন অফ করার, আমরা এটি অন করি। সো অন করার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো এই প্রিন্টারের মোড কীভাবে আপনারা চেঞ্জ করবেন। সো মোড চেঞ্জ করার জন্য প্রিন্টটি অফ করবেন। অফ করে এখানে আপনারা দেখুন এটার যে বাটন রয়েছে, এই বাটনটি চেপে ধরবেন। ধরার পরে প্রথমে লাল কালার, এই সুইচের এখানে লাইট জ্বলবে, প্রথমে লাল কালার থাকবে, তারপরে ব্লু কালার আসবে, তারপরে পার্পল কালার আসবে। সো তৃতীয় কালার যখন আসবে তখন আপনারা ছেড়ে দিবেন, ছেড়ে দিলে এটার মোড পরিবর্তন হয়ে যাবে। সো আমি করে দেখাই আপনাদেরকে, এটা চেপে ধরলাম, ধরে আমি সুইচ দিলাম, দেখুন সুইচ দিলে এটার কালার পরিবর্তন হবে। এখন লাল কালার জ্বলতেছে। সো দেখুন দ্বিতীয় কালার, এটি ব্লু কালার আসছে। এখন তৃতীয় কালার পার্পল, আমি এটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে দেখুন কি উঠেছে, কারেন্ট মোড is receipt. এখন যদি আমরা এটাকে রিসিট মোডে ব্যবহার করতে চাই, এটা রিসিট মোডে ব্যবহার করতে পারবো। সো একইভাবে আমি আবার এটার মোড পরিবর্তন করে এটাকে লেভেল মোডে নিয়ে যাব। সেক্ষেত্রে আমি আবার এটাকে চেপে ধরলাম, চেপে ধরে দেখুন রেড কালার, ব্লু কালার, তৃতীয় পার্পল কালার যখন হবে তখন ছেড়ে দিব।
দেখুন current mode is label. So এইভাবে আপনারা এই প্রিন্টারটির মোড পরিবর্তন করবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই প্রিন্টারটি মোবাইল থেকে ব্যবহার করতে চান, যেহেতু এটি ব্লুটুথ অপশান রয়েছে এটিতে, এটি মোবাইল থেকে ব্যবহার করতে পারবেন। আপনারা আপনাদের ব্লুটুথ অপশানে গিয়ে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে এটি THERMAL_PRINTER নামে আসবে। দেখুন THERMAL_PRINTER। সো এই THERMAL_PRINTER আপনারা পেয়ার করতে পারবেন। সো THERMAL_PRINTER যদি আমরা প্রেস করি, দেখুন এখানে এখন পাসওয়ার্ড চাচ্ছে। সো এখানে পাসওয়ার্ড হিসেবে 4টা 0 4টা 0 দিয়ে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এটি পেয়ার্ড হয়েছে। এখন আপনারা যে Dlabel apps রয়েছে অথবা 4 বারকোড অথবা print label, open label, র বিটি, আরটি রংটা, লয়বার্স, যে কোনো ফ্রি অ্যাপস থেকে এটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখুন কিভাবে এই Dlabel ব্যবহার করবেন, কিভাবে প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, সেটা নিয়ে আমাদের অন্য ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। সো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা প্রিন্টারটি কীভাবে প্রাথমিক সেট আপ করতে হবে এটি যদি ভালোভাবে দেখেন, তাহলে আপনারা নিজে নিজে এটি সেট আপ করে নিজেরা নিজেরা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।